ইনার কিডনি ফেল হয়ে গিয়েছিল, আমার কাছে এসেছিলেন প্রায় আড়াই বছর আগে। আগে কি কি সমস্যা ছিল, এখন কিভাবে উনি সুস্থ হলেন, সবকিছু জেনে নেব। তো আপনার নামটা কি?
আমার নাম জওহরলাল দেবনাথ।
তো আপনার কিডনি সমস্যাটা দেখা দিছিল কবে, কিরকম, কই কই গেছিলেন, সব কিছু।
আমার আজ আজ থেকে প্রায় চার বছর আগে স্যার ধরা পড়ছিল, আমার মাথা ঘুরাই পড়ে গেছে গিয়া।
আচ্ছা, প্রথম কিভাবে ধরা পড়ছিল? হ্যাঁ।
ডাক্তারের কাছে গেছে, ডাক্তার বাবু আমার পরীক্ষা নিরীক্ষা করছে। পরীক্ষা করার পর আমার ক্রিয়েটিনিন দেখা ধরা পড়ছে, তখন আসলো প্রায় সাড়ে তিন, থ্রি পয়েন্ট ফাইভ।
হুম
তখন এরপরে আমরা এই আগরতলা অনেক ডাক্তার দেখাই, ডাক্তার ট্রিটমেন্ট করার পরে দেখি ক্রিয়েটিনিন হয়ে গেছে ফোর ফাইভ ফাইভ।
হুম
এরপরে ওইখান থেকে আমি গেলাম চেন্নাই। চেন্নাইতে যাওয়ার পরে বলেছে ওখানে ডায়ালিসিস করতে।
হুম
এরপরে বলেছে যে আর লোকাল যা যা ডাক্তার আছে তার সাথে কন্ট্যাক্ট করতে, ওখানে গিয়ে আর লাভ নেই।
আচ্ছা।
তখন ওইখান থেকে আগরতলা এসে আগরতলা ডাক্তার দেখালাম। আগরতলা এসেও আমার কোনো লাভ হলো না, তারাও আমাকে প্রায় একই কথা বললো।
হুম।
এরপরে তো আমি আর কোনো মানে সমস্যা দেখতে মানে সমাধান করতে পারতেছি না। এরপরে আমি এখন ডাক্তার ডাক্তার প্রসন্ন দাসের সাথে কন্ট্যাক্ট করলাম। তখন
আচ্ছা, আগে আপনার কি কি সমস্যা হতো শরীরগত?
শরীর করতে বলতে দুর্বল, খাইতে পারতাম না, মাথা ঘুরাই পড়ে যেতাম গা, অনেক ধরনের সমস্যা ছিল।
তো আমার কাছে আইসার পরে তো কি কি করছেন আপনার বাড়িতে?
আমার কাছে আপনার আপনার যে সমস্ত নিয়ম আছে, প্রসন্নবাবু যে সমস্ত নিয়ম আছে, মেথি লাগানো, আরও যে সমস্ত খাওয়া দাওয়ার যে সমস্ত নিয়ম কারণ আছে সব কিছু দিয়েছে।
হুম হুম।
সব কিছু আমি জানার পরে আমি সব কিছু ওনার নিয়ম আরম্ভ করেছি। তার কাছে এসে আজকে আমি প্রায় চার বছর তিন বছরের মতো, তিন বছরের মধ্যে আমি তো যতটুকু ক্রিয়েটিনিন আমার লেভেল ছিল মানে ফাইভের মতো, ওটাকে আস্তে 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 কমতে কমতে ফোরের মধ্যে এসেছে।
আচ্ছা।
এখন এখন পর্যন্ত আমার শরীরে আমি খাওয়া দাওয়া আগে একদম করতে পারতাম না, এখন আমি কিন্তু নর্মালিটি মোটামুটি ভালোভাবেই খাওয়া দাওয়া করতে পারি।
আচ্ছা, হুম,
আগে তো ফলে খেতে পারতাম না, এখন আমি ফলে খেতে পারি। এবং আমার শরীরের মধ্যে এমন একটা প্রবলেম এখন অনুভব হয় না। কিন্তু আমি আর এখন ওষুধ ছাড়া বলতে পারছি
মানে ওষুধ ছাড়া চলতে পারতেছেন? তো এই যে চেন্নাই গেলেন, দিল্লি গেলেন, সব জায়গায় গেলেন, আগে এর আগে কেউ বলেছিল যে আপনি পেট ভরে ফল সবজি খেতে পারবেন?
না, না ওখানে কেউ বলেনি। আমাকে অনেক ধরনের নিয়ম দিয়েছিল, আমি ওই নিয়মের মধ্যে আমি খাইতেই পারছি না। তখন স্যারের কাছে আনার পরে, প্রসন্নবাবুর কাছে আনার পরে আমি সব কিছু নিয়ম, আমার সব কিছু ঠিক আছে, আমি সব কিছু খাওয়া দাওয়া করতে পারি, না সমস্যা হয় না, চলতেছে,
আচ্ছা, আমার তো সমস্যা তো হয় না কোনো কিছু, বিন্দাস চলতেছেন। আচ্ছা, তাহলে বুঝতে পারছেন যে এইভাবে যদি মেনে চলা যায় সবাই সুস্থ হবে।
সব সুস্থ হবে।
ঠিক আছে, ধন্যবাদ।